আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। প্রিয় কোরআন শিক্ষার্থী বন্ধুরা, আমরা কিন্তু প্রত্যেক দিন সন্ধ্যা 7টা 15 থেকে 20 অথবা 7:30টার ভিতরে পবিত্র কোরআনুল কারিম সহি শুদ্ধ করে পড়ার জন্য একটি করে ভিডিও আপলোড করি শুধুমাত্র আপনাদের জন্য। তা আজকে আমাদের ভিডিওর বিষয় থাকবে তানউইন, দুই জবর দুই জের দুই জবর দুই জের দুই পেশকে তানউইন বলে। এই তানউইন কিভাবে আপনি পড়বেন, কিভাবে তানউইনের শব্দগুলি নিজে নিজে বানান করে পড়বেন, আমরা আজকের এই ভিডিওতে শিক্ষা দেব ইনশাআল্লাহ। তাই আশা করি সকলে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। দুই জবর দুই জের দুই পেশকে তানউইন বলে। তানউইন মূলত গোপনীয় নুন। তানউইন অর্থ গোপনীয় নুন। তানউইনের ভিতরে কি আছে? গোপন একটি নুন রয়েছে। তানউইনের ব্যবহার আমরা তাজহিদ অধ্যায় শিখব। এখন সাধারণভাবে তানউইন কিছু উদাহরণ দেওয়া হলো। দুই জবরের উদাহরণ, দুই জবরের উদাহরণ, দুই জবরকে কি বলে? তানউইন বলে। এখন দুই জবরের উদাহরণ আমরা কতগুলি শব্দ শিক্ষা করব, বানান করে শুদ্ধ উচ্চারণ করে। বিসমিল্লাহির রহমানির রহিম। আইন জবর আ, মিম জবর মা, আমা, লাম দুই জবর লান, আমালান, আমালান। এই যে দেখেন লাম দুই জবর কি হয়েছে? লান। আর লাম নুন জবর লান। তা এই যে লাম নুন জবর লান আর লাম দুই জবর লান, তাহলে এই যে দুই জবর, এই যে তানউইনের ভিতরে কি আছে? তাইলে একটি গোপন নুন রয়েছে। হা জবর হা, সিন জবর সা, হাসা, দাল দুই জবর দান, হাসা দান। সিন জবর সা, লাম জবর লা, সালা, মিম দুই জবর মান, সালামান। জাল পেশ জু, লাম পেশ লু, জুলু, লাম দুই জবর লান, জুলুলান, জুলুলান। হামজা জবর আ, সিন জবর সা, আসা, ফা দুই জবর ফান, আসা ফান। হা জবর হা, র জবর র, হার, মিম দুই জবর মান, হারামান। আইন জবর আ, র জবর র, আর, দদ দুই জবর দন, আরদন, আরদন, আরদন। সা জবর সা, মিম জবর মা, সামা, নুন দুই জবর নান, সামানান, সামানান, সামানান। হা জবর হা, সিন জবর সা, হাসা, নুন দুই জবর নান, হাসানান, হাসানান। নুন জবর না, খ জের খি, নাখি, র জবর র, নাখি র, তা দুই জবর তান, নাখিরাতান, নাখিরাতান। দেখেন এইখানে একটু নিয়ম আছে, যেহেতু গোলতার একটা নিয়ম আছে। গোল তায়ে দুই জবর হলে আলিফ থাকবে না, গোল তায়ে দুই জবর হলে আলিফ থাকবে না।
তো অন্য অন্য জায়গায় কিন্তু আলিফ রয়েছে, আমি আলিফ ছাড়া পড়েছি, কিন্তু আলিফ দিয়ে পড়া যায়। হ্যাঁ, কেউ কেউ বলে আলিফ দিয়ে পড়বেন, কেউ কেউ বলে আলিফ ছাড়া পড়বেন। তো যাই হোক, আপনি যেভাবে ইচ্ছা পড়তে পারেন। আর কিন্তু এখানে স্মরণ রাখবেন, গোলতা যদি থাকে তাহলে গোলতার সাথে আলিফ থাকে না। তা কারণ কি, গোলতা ওয়াকফের সময় হা উচ্চারণ হয়, গোলতা ওয়াকফের সময় হা উচ্চারণ হয়। এখানে আমি কি পড়েছি? নাখিরতান। যখন কোরআনুল কারীমের আয়াতগুলি পড়ব তখন এখানে পড়ব নাখিরহ, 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 রহ, এভাবে দুই জবর। এখন আমরা পড়ব দুই জেরের উদাহরণ। দুই জেরের উদাহরণ। বাজের বি, দাল জবর দা, বিদা, মিম দুই জের মিন, বিদা মিন। কাফ জবর কা, জাল জের জি, কাদি, বা দুই জের বিন, কাদি বিন, কাদি বিন। বা জের বি, কফ জবর ক, বি ক, বা জবর বা, বি ক বা, সিন দুই জের সিন, বি ক বা সিন। নুন জবর না, ফা জবর ফা, নাফা, কফ জবর ক, নাফা ক, তা দুই জের তিন, নাফাকাতিন, নাফাকাতিন। লাম জবর লা, বা জবর বা, লাবা, নুন দুই জের নিন, লাবানিন, লাবানিন। র জবর র, কফ জবর ক, র ক, বা জবর বা, র ক বা, তা দুই জের তিন, রকবাতিন, রকবাতিন। খ জবর খ, বা জবর বা, খবা, র দুই জের রিন, খবারিন। আইন জবর আ, মিম জবর মা, আমা, দাল দুই জের দিন, আমাদিন, আমাদিন। আইন জের আই, নুন জবর না, আইনা, বা দুই জের বিন, আইনা বিন, আইনা বিন। মিম জের মি, হামজা জবর আ, মি আ, তা দুই জের তিন, মি আ তিন, মি আ তিন। তো এখন আমরা শিখব দুই পেশের উদাহরণ। বা জবর বা, কফ জবর ক, বা ক, র জবর র, বা ক র, তা দুই পেশ তুন, বাকরাতুন, বাকরাতুন। হামজা জবর আ, হা জবর হা, আহা, দাল দুই পেশ দুন, আহাদুন, আহাদুন। সিন পেশ সু, র পেশ রু, সুরু, র দুই পেশ রুন, সুরুরুন, সুরুরুন। কফ জের কি, ত জবর ত, কিত, আইন দুই পেশ উন, কিতাউন, কিতাউন। হা পেশ হু, মিম পেশ মু, হুমু, র দুই পেশ রুন, হুমুরুন, হুমুরুন, হুমুরুন। খ পেশ খু, শিন পেশ শু, খুশু, বা দুই পেশ বুন, খুশুবুন, খুশুবুন। আইন জবর আ, মিম জবর মা, আমা, লাম দুই পেশ লুন, আমালুন, আমালুন। গইন জবর গ, বা জবর বা, গবা, র জবর র, গবার, তা দুই পেশ তুন, গবারাতুন, গবারাতুন। কাফ পেশ কু, তা পেশ তু, কুতু, বা দুই পেশ বুন, কুতুবুন, কুতুবুন। য পেশ যু, লাম জবর লা, জুলা, লাম দুই পেশ লুন, জুলালুন, জুলালুন। তাহলে এভাবে আমরা বানান করে পড়ব। বানান করে পড়ার পরে আমরা রিডিং পড়ার চেষ্টা করব, কারণ আমরা তো সব জায়গায় বানান পড়ব না, রিডিং পড়ব। কিভাবে দেখেন, বাকরাতুন, আহাদুন, সুরুরুন, কিতাউন, হুমুরুন, খুশুবুন, আমালুন, গবারাতুন, কুতুবুন, যুলালুন। এইভাবে আমরা বানান করব। যতক্ষণ পর্যন্ত এই ভিডিওতে যতটুকু আমি দেখাইছি আপনি শুদ্ধভাবে পারবেন না, ঠিক আছে, ততক্ষণ পর্যন্ত আপনি ভালোভাবে চেষ্টা করবেন, দুইবার, পাঁচবার, 10 বার ইনশাআল্লাহ পড়বেন, আপনার পড়াও আমাদের মতো সহি শুদ্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ। আজকের মতো আমরা এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।